আসসালামু আলাইকুম। জার্মান প্রবাসী নাজমুল হাসান ভাইয়ের নয় কলামের এই ভাইরাল বাড়ির ডিজাইনটি আমরা আজকে আছি চুয়ারা। তো চুয়ারা কালিকাপুর এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। এই বাড়িটি ইতিমধ্যে ভাইরাল বাড়ি নামে পরিচিত। এই বাড়িটিতে কিছু বিশেষত্ব আছে, অল্প জায়গায় কম খরচে ডুপ্লেক্স বাড়ি, এটাই তার বিশেষত্ব এবং এটা মাত্র নয় কলামে করা। তো ছাব্বিশ ফুট বাই বত্রিশ ফিটের এই বাড়ির ডিজাইনটি অনেকেরই পছন্দ। এই বাড়িটার কালার কম্বিনেশন, সিস্টেম, এই কারণে বাড়িটা অনেকে পছন্দ করেন। যারা স্মার্ট একটা বাড়ি চান, সুন্দর আধুনিক একটি কম খরচে বাড়ি করবেন, তাদের জন্য মূলত এই বাড়ির ডিজাইনটি। তো এই বাড়িটি বাংলাদেশে অনেক জায়গায় আমরা করেছি, তো কুমিল্লাতেও আমরা কয়েক জায়গায় করেছি। তো চুয়ারার বাড়িটা আমরা সরাসরি এখন আপনাদেরকে আপডেট দিইনি, আজকে আমরা এই বাড়িটি আপডেট দিচ্ছি। অর্থাৎ এই বাড়িটির চলমান কাজ নিয়ে আমরা আজকে আপডেট দিচ্ছি আপনাদেরকে, সাথে আমরা বাড়ির অবস্থানটাও দেখাচ্ছি। তো এই বাড়িটি করা হয়েছিল এক হাজার পঁয়ষট্টি স্কোয়ার ফিটের এই বাড়ির ডিজাইনটি করা হয়েছিল। তো আপনারা যারা সুন্দর আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন খুঁজতেছেন কম জায়গায়, তারা চাইলে বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। এখানে বাড়িটির এন্ট্রেন্স বারো বাই সাড়ে তেরো ফিট ড্রয়িং স্পেস, মাস্টার বেডটা বারো তেরো, সাথে টয়লেট এবং কমন বেডটা আট ফিট। এখানে জাস্ট একটা চাইল্ড বেড রাখা হয়েছে বা রিডিং রুম বলা যায়। এখানে কিচেন রুম রাখা হয়েছে ছয় বাই নয়, ডাইনিং স্পেসটা চোদ্দো বাই এগারো। এখানে একটা এক্সিট রাখা হয়েছে। ছাব্বিশ ফুট তিন ইঞ্চি বাই বত্রিশ ফুট দুই ইঞ্চি হচ্ছে মূল বাড়িটি। দোতলায় গিয়ে আমাদের তিনটি রুমের সাথে একটা, দুইটা, তিনটা, চারটা বারান্দা, অর্থাৎ পিছনে ওনাদের প্রয়োজনে একটা বারান্দা ওনারা বের করছেন। তো এখানে বারো বাই বারো, বারো বাই তেরো, বারো বাই চোদ্দো, এই তিনটি রুম, দুইটি টয়লেট এবং দোতলায় গিয়ে চারটি বারান্দা। আপনারা চাইলে একটি বারান্দা কম দিলেও পারেন। এবং রাউন্ড সিঁড়ি দিয়ে ডিজাইনটা করা এবং বারান্দা সহ জায়গাটা লাগছে হচ্ছে বত্রিশ ফুট পঁয়ত্রিশ ফুট দুই ইঞ্চি। এই ছিল বাড়িটার সব কিছু। তো এখানে আমরা টোটাল ডিজাইনটা এখানে দিয়ে দিয়েছি। ইতিমধ্যে আমাদের কাজ চলমান, অর্থাৎ এখানে স্ট্রাকচারের মূল কাজ হয়ে গেছে। ফিনিশিংয়ের কিছু কাজ আছে যেগুলো বোঝার বিষয়, কিছু কাজ ভুল ত্রুটি হয়ে যায় ফিনিশিংয়ে, সেজন্য এটা চেক দেওয়া দরকার। বিশেষ করে রাউন্ড সিঁড়িটা আপনারা যারা করেন অবশ্যই ইঞ্জিনিয়ারদের রাউন্ড সিঁড়ি চেক দিয়ে তারপর করবেন, না হলে প্রপার রাউন্ড সিঁড়ি করা সম্ভব না। এবং এখানে প্রত্যেকটা পার্ট স্টেপ বাই স্টেপ শেডগুলা, কোনো অংশ যদি আপনি মিস্টেক করেন ওয়ার্কিংয়ে গিয়ে, তাহলে সেই বাড়ির অংশটা সুন্দর হবে না। অর্থাৎ এখানে শেডগুলা সাত ফিট, আট ফিট, সাত ফিট যেভাবে যেই পোর্শনে দেওয়া আছে এই পোর্শনে আপনাকে করতে হবে। এবং লাইটের পয়েন্টগুলা যেভাবে দেওয়া আছে প্রত্যেকটা লাইটের পয়েন্ট এখানে দেখানো আছে। ছাদের অংশে কোথায় কি হবে প্রত্যেকটা অংশ দেখানো আছে। অর্থাৎ কোনো একটা অংশ যদি আপনি মিস্টেক করেন তাহলে এই বাড়িটার সেম লুক আপনি পাবেন না।
প্রিয় ভিউয়ার্স, সুন্দর বাড়ি করলেই হবে না, ডিজাইন করলেই হবে না, ডিজাইনের সাথে বাড়ি পরিদর্শন করাতে হবে এবং কাজটা ঠিকমতো হচ্ছে কিনা সেটার দায়িত্ব আপনার। বাড়িটা আপনি বুঝে নিতে হবে, ইঞ্জিনিয়ার হোক আর মালিক থেকে হোক, কিন্তু আপনি সুন্দর ডিজাইনের পাশাপাশি আপনার বাড়িটার তদারকির সাথে একটা সম্পর্ক রেখে কাজ করলে আপনি বাড়িটা সুন্দরভাবে করতে পারেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে সাপোর্ট করেন এবং আমরাও চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার জন্য। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।